Hello guys, good morning. আমি বিউটি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমরা পরিবারের সকলে মিলে রেডি হয়ে এই যে চলে এসেছি রাস্তায়। কোথায় যাচ্ছি দাঁড়াও বলছি। আমরা যাচ্ছি অষ্টমী স্নানের মেলায়।
তো শুনুন, আমরা এই যে যাচ্ছি আজকে, তোর কেমন লাগতেছে?
আমার পুরো ভালো লাগছে।
পূজার কেমন লাগতেছে?
আমার তো খুবই ভালো লাগছে, যাওয়ার কথা ছিল না, ফাইনালি যাচ্ছি।
হ্যাঁ সেটাই, মানে সবাই মিলে যাচ্ছি, এটা অনেক ভালো একটা ব্যাপার। এই যে আমার বর, তোমার কেমন লাগতেছে যাইতেছো?
তারপর চলে এসেছে আমাদের অটো। অটোতে সবাই মিলে উঠে পড়ি। আমাদের সঙ্গে গিয়েছিল আমার শাশুড়ি মা, আমার মা, আমার বর, ভাই, আমার বৌদি, সুনু, অনিন আর পূজা। তোমরা তো
গাইস, পূজা, তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো। আর কিছু বলবে তুমি?
না।
অনেক কিছু বলতে চাও? কি বলতে চাও বলো?
বল, আমরা চাঁদের বেলায়।
আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, স্নান করতে। ঠিক। তুমি সুন্দর জামা নিয়েছো, জামাটা পরবে স্নান করে, তাই তো? আর গোপালকেও স্নান করাবে না? একদম। এটা হেসে দাও।
চোখ মুখের অবস্থা দেখছো কীরকম হয়ে গেছে? ঘুমের থেকে উঠে ডিরেক্ট চলে এসেছি মেলায়। আর এই দেখো ভিড়, এত জ্যাম কি বলবো, জ্যামে থাকতে থাকতে মানে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে আমরা অলরেডি মেলায় চলে এসেছি। মেলার অনেকটা দূরে আমরা নেমেছি, তার কারণ এত জ্যাম ভেতরে অটো ঢুকতে দিচ্ছিল না, যার জন্য আমরা সবাই এখানে নেমে হেঁটে হেঁটে রওনা দিচ্ছিলাম। আমরা এসেছি কোচবিহারের গদাধর মেলায়। আশা করি সবাই চেনো যারা কোচবিহারে থাকো।
তো গাইস দেখো
হাই করে দাও বাবা।
কি কি মা, আমার বরটা কোথায় গেল? একটু বরকে নিয়ে নেই ভিডিওতে। বরের সাথে যাচ্ছি, বর প্রচুর ফর্মে আছে আজকে, জানি না সকাল থেকে জোশে আছে, How in the জোশ তোমার আজকে?
ফুল জোশ।
Hi hi. প্রচন্ড গরম তাই না?
Yes yes.
তোর চশমাটা খুলে দে তাহলে আমাকে। অনিন্দিতা, তুষার কাছে উঠে কেমন লাগতেছে? ভালো? তাহলে ক্যামেরা একটু ফোকাস করো, অনিন্দিতাকে একটু ফোকাস করাও সবাই। আহা।
এই যে অনু আমার কোলে, কি আর করব, একে আমার কোলে আসবে জন্য কান্নাকাটি, ওকে নিয়ে যাচ্ছি। আর এই যে এই কাকুটার সঙ্গে এখনই ধাক্কা খাবো, দেখো কি করব। বাচ্চা কোলে নিয়ে শাড়ি পরার এক্সপেরিমেন্ট তো কখনো করিনি, এবার করলাম। আর মেলায় এত ভিড় হয়েছিল, শুধু লোকের মাথায় দেখা যাচ্ছিল। আর আমি তো এই জ্যামে ফেসে গিয়ে অনুকে কোলে নিয়ে ঘেমে নিয়ে একাকার। আর এই যে বাবা ভোলানাথ মা পার্বতী একসঙ্গে। তারপরে এই যে ম্যাডামকে ফাইনালি নামিয়ে আমরা যাচ্ছি ঘাটের পাড়ে। ঘাটের পাড়ে যাচ্ছি, তার উদ্দেশ্য একটাই, স্নান করতে। তারপর কি আমরা এই যে জলে নামছি, আমাদের গলায় ছিল গামছা, যেটা বিয়ের গিট বলে, ওই গাঁটছড়াটা বেঁধে দিয়ে আবারও আমাদের স্নান করায়।
এখানে তিনটা ডুব দিতে হবে। প্রথম ডুব দেওয়ার পর আমাদের সংকল্প করতে হবে। ঠাকুরমশাই আমাদের মন্ত্র বলে দিচ্ছিল আর আমরা এখানে সংকল্প করছিলাম মা গঙ্গাকে। এখানে অনেক নিয়মকানুন পালন করতে হয়। বিয়ের প্রথম বর্ষের উপলক্ষেই আমাদের এই স্নানটা। এরপর এখান থেকে আমরা আবার চলে যাই নদীতে দুটো ডুব দিব বলে। আর সঙ্গে ছিল 5 রকমের ফল, এটা নাকি নদীতে ভাসিয়ে দিতে হবে, সেই জন্য আমরা সেটা দুজনে একসঙ্গে ধরে ভাসিয়ে দিচ্ছিলাম। আর নদীতে স্নান করার সেরকম কোনো এক্সপিরিয়েন্স আমার নেই, যার জন্য হাঁটু জলেই নেমেছিলাম। কি আর করব, ভয় লাগছিল প্রচণ্ড। এইখানে ভালো করে দেখো ডুবটাও হচ্ছিল না, মানে মাথায় যাচ্ছিল না ভয়ে, কি করব। তারপর যাই হোক যেমন তেমন করে তিনটা ডুব কমপ্লিট করে এই যে আমার ভাই অলরেডি আবার ক্যামেরা নিয়ে চলে এসেছে। কি করবো, ও শুধু ক্যামেরাটা নিয়েই ঘুরে বেড়াচ্ছে। এরপর আমার গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছিলাম। তোমরা জানো যারা আমার ভিডিও দেখো যে আমি যেখানেই যাই সেখানেই আমার গোপালকে নিয়ে যাই, তো আমি স্নান করতে এসেছিলাম জন্য ওকেও নিয়ে চলে এসেছি। এরপর আমরা মন্দির দর্শন করি, এই যে মা দুর্গা, আর এখানে বলরাম মন্দিরও ছিল, সেটা দর্শন করেছি ঠিকই, কিন্তু আমরা ভিডিও নিতে পারিনি। আর স্নান সেরে নাকি এখানে দই চিড়া খেতে হয়, সেটাই আমরা খাচ্ছিলাম। কি আর করব, দই চিড়া খেতে খেতে গল্প করছিলাম। তারপর সবাই মিলে সেখান থেকে বেরিয়ে পড়ি। সবাই এখন নাকি আইসক্রিম খাবে। আরে দাঁড়াও দাঁড়াও, এটা আইসক্রিম না, এটাকে বলে মটকা, কোচবিহারের ফেমাস। যারা কোচবিহারে থাকে তারা মটকা অবশ্যই চেনে, আর সবাই এটাও জানে যে এটা কতটা টেস্টি। এটা খাওয়ার জন্য লোকে লাইন দিয়ে থাকে।
হে গাইস, এই যে দেখো, আর স্নান না করে সাধু সেজে গেছে। না, এই বাচ্চাটা করেছে কিন্তু ওই বড়টা করেনি। আর আমারটা আইসক্রিম খাচ্ছে, ও স্নানও করেছে না বাবা? তুমি কখন কেমন করে স্নান করেছো? অনেক মজা করে নাকি? এই যে কোথায় মা দেখি? এই যে বৌদি কি আইসক্রিম খাচ্ছে দেখো গাইস, মুখটা। এই যে বড় বাচ্চাটা আইসক্রিম। কেমন লাগছে বল আইসক্রিমের রিভিউটা কর একটু।
খুবই টেস্টি, প্রথমবার খেলাম, খুবই টেস্টি। Wow wow.
তারপর আমরা চলে যাই মেলার ভেতরে ঘুরতে। আর মেয়েদের যেটা কাজ, ঘুরে নিয়েই তো প্রথমে চলে যেতে হবে সাজার দোকানে, কোথায় কানের আছে। আর সেটাই দেখছিলাম যে কি নেওয়া যায়, কোন কানের নেওয়া যায়। আর আমার বর বলছিল যেখানে যাও শুধু শুধু কানেরই কেনো নাকি, এত কানের কি করবে ঘরে। অ্যাকচুয়ালি কিছু করার নেই, কিন্তু কানের দেখলে মনটা আর মানে মানে না, শুধু ওখানেই আকর্ষণ করে। তো সেটাই দেখ।
মোবাইলটা আমার ভেঙ্গে যেত। ওহ কি আর লাগ রা হ্যায়। চলো আমাদের মেলা বাড়ি এখন খতম, আমরা এখন বাড়ি যাচ্ছি। সঙ্গে বর। এই যে শুনুন, কি খাচ্ছ তুমি?
ইয়েস, অনেক সুন্দর।
মেলা থেকে বেরিয়ে আমরা উঠে পড়ি অটোতে, আর সবার হাতে একটা করে পেপসি, আইসক্রিম, ঠান্ডা কিছু না কিছু আছে, কারণ যে পরিমাণের গরম, সেক্ষেত্রে মানে ঠান্ডা না খেলে বাঁচার কোনো উপায় ছিল না। আর এই গরমে ঠান্ডা খেতে খেতে সবার গলা খারাপ হয়ে যাচ্ছে আর অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে, কি আর করা যাবে। তবে পরিবারের সকলকে নিয়ে মেলায় আসতে পেরেছি, এটাই অনেক শান্তি, অনেক মজা করলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে। টাটা।